আসসালামু আলাইকুম। এই দেখুন গাছ দিয়ে কি সুন্দরভাবে ডিজাইন করা। এটা হচ্ছে এই যে বড় যেটা দেখছেন এটা হচ্ছে ঘোড়া, আর নিচে এই যে ছোট ছোট যেটা দেখছেন সামনে এটা হচ্ছে নৌকা। এই দেখুন নৌকার ডিজাইন, আর ওই যে ওপাশে রয়েছে ঘোড়া। এই দেখুন কি সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। এই যে এগুলো তিনটা রয়েছে হচ্ছে নৌকার ডিজাইন, আর চারটা রয়েছে হচ্ছে ঘোড়ার ডিজাইন। ঘোড়াগুলোই বেশি সুন্দর লাগছে দেখতে, নৌকাটাও সুন্দর। যা হোক, যারা ভিডিওটি দেখলেন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটির সাথে যুক্ত থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।